আপনি কি জানেন প্রত্যেকদিন সকালবেলা নিমপাতা খেলে কি হয়? খাবার খাওয়ার সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়ার জন্য প্রতি বছর কত লক্ষ মানুষ মারা যাচ্ছে? দুধের সাথে নিয়মিত খেজুর খেলে কি হয়? একটি বিড়াল কত রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। পৃথিবীর কোন দেশে অফিসে কাজ করার সময় ঘুমিয়ে পড়লে কোনো রকম শাস্তি বা বেতন কাটা হয় না? জাপান, সৌদি আরব, নরওয়ে নাকি সুইডেন দেশে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে। আপনি কি জানেন খাবার খাওয়ার সঙ্গে অতিরিক্ত লবণ খাওয়ার জন্য প্রতি বছর কত লক্ষ মানুষ মারা যায়? সঠিক উত্তর হবে প্রায় 18 থেকে 90 লক্ষ মানুষ। ফুসফুস ভালো রাখার জন্য প্রত্যেক দিন কোন ফল খাবেন? পেঁপে, কলা, আপেল নাকি আঙুর? সঠিক উত্তরটি হবে কলা। আপনি কি বলতে পারবেন এক যুগ সমান কত বছর? 12 বছর, 16 বছর নাকি 10 বছর? সঠিক উত্তরটি হবে 12 বছর। একটি বিড়াল কত রকমের আলাদা আলাদা শব্দ করতে পারে? প্রায় 50 রকমের, প্রায় 70 রকমের নাকি প্রায় 100 রকমের? সঠিক উত্তর হবে প্রায় 100 রকমের। এই ধরনের জিকে ভিডিও দেখার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন প্রাণী একই সময় তার দুটি চোখ দুই দিকে নাড়াতে পারে? কুমির, গিরগিটি নাকি বাঘ? সঠিক উত্তরটি হবে গিরগিটি। এবার বলুন তো কোন শাক নিয়মিত খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? কলমি শাক, পালং শাক নাকি লাল শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিংহ আছে? ত্রিপুরা, মধ্যপ্রদেশ, গুজরাট নাকি আসাম রাজ্যে? সঠিক উত্তরটি হবে গুজরাট রাজ্যে। এবার বলুন তো দুধের সাথে নিয়মিত খেজুর খেলে কি হয়? দুধ এবং খেজুর খাওয়া রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও হাড় শক্তিশালী করে দুধ ও খেজুর। মাংসপেশি তৈরি করতেও সাহায্য করে দুধ। ত্বক এবং চুলকে ভালো রাখতেও উপকারী হতে পারে খেজুর ও দুধ। সপ্তাহে দুদিন করে কি খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়? লাল শাক, করলা, গাজর নাকি টমেটো?
সঠিক উত্তরটি হবে করলা। এই জিকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়? হার্টের রোগ, আলসার, মাইগ্রেন নাকি কিডনিতে পাথর? সঠিক উত্তর হবে কিডনিতে পাথর। আপনি কি বলতে পারবেন ভারত এবং পাকিস্তানের মধ্যে সময়ের ব্যবধান কত? 10 মিনিট, 20 মিনিট, 30 মিনিট নাকি 1 ঘন্টা? সঠিক উত্তরটি হবে 30 মিনিট। ভারতের কোন শহরে প্রথম পোস্ট অফিস চালু হয়? কলকাতা, মুম্বাই নাকি দিল্লিতে? সঠিক উত্তরটি হবে কলকাতাতে। রাতে দেরি করে খাবার খেলে কি ক্ষতি হয়? প্রথমত হজমের সমস্যা হয়, দ্বিতীয়ত ওজন কমাতে বাধা দেয়, 3 রক্তচাপ বাড়াতে পারে এবং 4 হার্টের সমস্যা হতে পারে। কোন পাতার রস মাথায় মাখলে চুল পড়া বন্ধ হয়? বেলপাতা, জবা পাতা, শিউলি পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে জবা পাতা। এবার বলুন তো, মানুষের শরীরে সবথেকে ছোট হাড় তার কোথায় থাকে? পায়ে, কানে নাকি হাতে? সঠিক উত্তর হবে কানে। একটি সিংহের গর্জন কতটা দূর থেকে শোনা যায়? সঠিক উত্তর হবে প্রায় 5 মাইল দূর থেকেও শোনা যায়। মানুষের দাঁত নাকি শামুকের দাঁত, কোনটা বেশি শক্তিশালী? সঠিক উত্তর হবে শামুকের দাঁত বেশি শক্তিশালী। এবার বলুন তো, কাদের চুল বেশি ওঠে, ছেলেদের নাকি মেয়েদের? সঠিক উত্তরটি হবে ছেলেদের। মানুষের মাথার খুলিতে কতগুলো হাড় থাকে? 12টি, 20টি নাকি 22টি? সঠিক উত্তরটি হবে 22টি। আপনি কি জানেন কোন ফসলকে সাদা সোনা বলা হয়? পাট, তুলা নাকি ধানকে? সঠিক উত্তরটি হবে তুলাকে। বর্ষাকালে কোন ব্যাঙ ডাকে, স্ত্রী ব্যাঙ নাকি পুরুষ ব্যাঙ?
সঠিক উত্তরটি হবে পুরুষ ব্যাঙ। প্রত্যেকদিন সকালবেলা নিমপাতা খেলে কি হয় জানেন? আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে নিয়মিত খালি পেটে নিমপাতা খাওয়া শুরু করলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদানেরা ধ্বংস হয়ে যায়, সেই সঙ্গে টক্সিক উপাদানেরাও বেরিয়ে যেতে বাধ্য হয়। ইমিউনিটি বাড়াতে সাহায্য করে, শরীরের টক্সিন দূর করতেও সাহায্য করে, পেটের সমস্যা দূর করতে সাহায্য করে থাকে। এছাড়া ত্বকের সৌন্দর্য বাড়াতেও সাহায্য করে। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান দেশ বলা হয় কাকে? জাপান, হংকং, নেদারল্যান্ড নাকি কানাডা দেশকে? সঠিক উত্তরটি হবে হংকং। মহাকাশে পরীক্ষার জন্য আমেরিকা প্রথমে কোন প্রাণীকে পাঠিয়েছিল? মাছি, ইঁদুর নাকি খরগোশ? সঠিক উত্তরটি হবে মাছি। আপনি কি জানেন সকালবেলা কিশমিশের সঙ্গে খালি পেটে কি খেলে একটানা 3 থেকে 4 ঘন্টা ধরে কাজ করা যাবে? বাদাম, মধু, কলা নাকি আদা? মাত্র 10টা কিশমিশ জলে ভিজিয়ে রেখে মধু আর বাদাম দিয়ে সকালবেলা খালি পেটে খেলে একটানা 3 থেকে 4 ঘন্টা করতে পারবেন। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।